চরিলাম আর ডি ব্লকে চৌপাল নামক কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন চরিলাম পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক, চরিলাম পঞ্চায়েতের সোশ্যাল ওয়ার্কার অমল দেবনাথ, চরিলাম গ্রাম পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন রাধা বল্লভ দেবনাথ সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের মাধ্যমে 80 জন হস্তকারু শিল্পীদের আর্টিসান আইডেন্টিটি কার্ড বিতরণ করা হয় এবং 30 জন নতুন শিল্পীর আবেদনপত্র গ্রহণ করা হয়। চেয়ারপারসন খেলা ভৌমিক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিস্তারিত আলোচনা করেন।
তাদের ধারণা নেই। তো আমাদের ভারত সরকারের পক্ষ থেকে এবং আমাদের মিনিস্ট্রি অফ টেক্সটাইলস এর পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশিকা দিয়েছেন, প্রত্যেক মাসে 2 থেকে 4টা চৌপাল যেন এক একজন আধিকারিক অর্গানাইজ করে এবং কারিগরদের মনের যে দুঃখ ওটা যেন ইন্টারাকশন করে। ওই জন্য আমাদের আজকের এই প্রোগ্রাম এখানে আয়োজন করা। এবং আপনাদের যদি মাল বিক্রি করতে কি ধরনের সমস্যা হচ্ছে বা যে মাল তৈরি করছেন তাতে কোনো র মেটেরিয়ালের অ্যাভেলেবিলিটি শর্টেজ আছে কিনা, বা মালের কস্টিং এর ব্যাপারে কোনো সমস্যা আছে কিনা, বা সরকারি যেই সংস্থাগুলি আপনাদের থেকে মাল ক্রয় করছে ওইখানে মালের যে দাম নির্ধারিত আছে ওইটা বাজারের মুদ্রাস্ফীতির সাথে সমন্বয় আছে কিনা, ওটা জানানোর জন্য এখানে আজকে আমরা।